হ্যালো, আসসালামু আলাইকুম গাইস, কি অবস্থা সবার? আশা করি সবাই ভালো আছেন, আমিও ভালো আছি। Welcome to the Ruhal vlogs. তো আজকে আমার 6 ব্লগ এপিসোডে আপনাদেরকে স্বাগতম। তো আজকে আমরা প্ল্যান করছি কক্সবাজার যাব। তো তাড়াতাড়ি আমরা চলে আসলাম রেল স্টেশনে। এখান থেকে আমরা ফার্স্ট ট্রেনটা ধরবো। তো ট্রেন আমাদের কাছে চলে আসছে, আমরা ট্রেনে উঠে যাব। আলহামদুলিল্লাহ, কোনো ঝামেলা ছাড়াই আমরা ফাইনালি বসে গেলাম ট্রেনে। সিট যার যার মতো পেয়ে গেছি, ঠিকঠাক ছিল সব কিছু। আমরা সবাই একসাথে বসছিলাম। আমরা সব ফ্রেন্ডস মিলে যার যার পজিশন নিয়ে নিছি, কারণ অনেক লম্বা একটা জার্নি করতে হবে। সিলেট থেকে কক্সবাজার অনেক দূরে, আপনারা জানেন। সবাই একসাথে আছি, সমস্যা নাই, আড্ডা দিতে দিতে আমাদের রাস্তাটা পার করে দেব, কোনো সমস্যা নাই। লম্বা জার্নি হলেই সমস্যা নেই আমাদের। Good morning guys, অনেকক্ষণ পর খুব একটা সুন্দর একটা সকাল পেলাম। তো সকাল হয়ে গেছে, আমি একটু ভিডিও করে নিলাম। আর ট্রেনের সাথে এই সকালের হাওয়াটা আমি উপভোগ করতেছিলাম, অনেক ভালো লাগতেছে যে প্রকৃতি পাশে আর ট্রেন আর ফিলটা সবাই জানে যারা যারা ট্রেনে চড়ছে। তো একটু ফ্রেশ হয়ে আমি জানালার পাশে বসলাম। তো অনেক ভালো লাগতেছে, বলতে কোনো ক্লান্তি নাই মনে, ঠিক আছে? এমন একটা অনুভূতি ঘুম থেকে ওঠার পরে এরকম প্রকৃতি, ভাবতে পারতেছেন কতটুকু ভালো লাগতে পারে। তো ফিলটা এরকমই। আসলে ঘুম থেকে আমি সবার আগে উঠে গেছিলাম, তো একটা একটা করে কয়েকটা ঘুম থেকে উঠছে, কিন্তু কয়েকটা এখনো ঘুমাচ্ছে। দেখেন ওদের অবস্থা, এই যে একটা ঘুমিয়ে আছে, আর এই দুইটা উঠছে, কিন্তু এই যে আরেকটা ঘুমিয়ে আছে। মানে এই দুইটা ভাবতেছে ওদের রুমে এখনো ঘুমিয়ে আছে। ফাইনালি সবাই আমরা ঘুম থেকে উঠে গেছি, সবাই ঘুম থেকে উঠে গেছি। আমি আমার সিটটা এখন চেঞ্জ করব। আমি এখন আমার বন্ধু তায়েফের পাশে গিয়ে বসলাম। আমাদের সামনে সুন্দর একটা ব্রিজের দেখা পেলাম, তো আপনাদেরকে দেখানোর চেষ্টা করব ব্রিজটা আপনাদের কেমন লাগলো। পার্সোনালি আমার অনেক ভালো লাগতেছে, একটু দেখাও তো ব্রিজটা। ওয়াও, অস্থির একটা ভিউ। আসলে ব্রিজের নামটা জানি না, জায়গারও নাম জানি না, তারপরেও অনেক ভালো লাগতেছে। আপনাদেরকে বলতে পারলাম না এটা কোন জায়গা, কিন্তু ব্রিজটা অস্থির ছিল। আপনাদের কেমন ছিল অবশ্যই কমেন্ট করে জানাবেন। পার্সোনালি আমার অনেক ভালো লাগতেছে ব্রিজটা। তো এখন সময় বাজে 11টা, কিন্তু আপনাদের একটা জিনিস দেখাবো। আমার একটা বন্ধুর অবস্থা দেখেন, 11টা হয়ে গেছে কিন্তু মনে সুখে ঘুমাচ্ছে। আরে ভাই, তুই ঘুম থেকে উঠবি না? আসলে ও ঘুমাচ্ছিল আর আমরা সবাই ওকে নিয়ে মজা করতেছিলাম, সবাই হাসাহাসি করতেছে ওকে নিয়ে। আমরা সবাই ফোন টিপতেছি, মজা করতেছি। আর এই যে আমাদের মুড়ি বাবা ঘুমিয়ে ঘুমিয়ে জিম উঠছে। আর এই যে ডিজে বাবা, মানে ওকে ডিজে বলে বাবা বলার কারণ হচ্ছে ওর লুকটা হানি সিং এর মতো ভাব নিতেছে। ভাই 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 ভাব নিতেছে কেমন, হানি সিং, পুরোই হানি সিং। মানে বলিউড টলিউড সব কিছু শেষ করে দিছে ও নিজেই। কিছু ভাবতে না ভাবতে টুপুস করে চলে আসলো আমাদের সামনে একটা ছেলে, মেয়েদের খাবার নিয়ে চলে আসছে। তো আমরা ট্রাই করবো আজকে মেয়েদের খাবার দেখে। আর আমরা টক তেমন একটা খাই না, কিন্তু আজকে আমরা খাবো। তো সবাই আমরা নিলাম, পার প্যাকেট 10 টাকা করে নিছে। যাই হোক, ভালোই ছিল, আমরা এটা ভালো ভালো লাগতেছিল। আমাদের সামনে স্টেশন দেখতে পারতেছি, একটু পরেই আমরা নেমে যাব কক্সবাজার স্টেশনে। এই যে চলে আসলাম আমরা, ফাইনালি ঢুকে গেছি কক্সবাজার স্টেশনে। এটা হচ্ছে কক্সবাজারের স্টেশন। তো ফার্স্ট টাইম আমি দেখলাম, তো আমি তো যাই নাই কখনো কক্সবাজার স্টেশন, এটা নতুন হয়েছে শুনছি। নেমে গেছি আমরা। কক্সবাজার স্টেশনের ভিউটা দেখেন। স্টেশনটা তুলনামূলক আরও সুন্দর হওয়ার কথা ছিল, তারপরেও ভালো আছে, অনেক ভালো লাগতেছিল, সুন্দর হয়েছে। তো আপনাদের কেমন লাগতেছে যারা যারা দেখেন এই কক্সবাজার স্টেশন, দেখে নিন আপনারা। আর আমরা এখন ওভার ব্রিজ দিয়ে নামতেছি। তো আমরা পার হচ্ছি, আমাদের সাথে সবাই একসাথেই ছিলাম। স্টেশন থেকে আমরা ডিরেক্ট হোটেলে উঠবো গিয়ে। তো আমরা এখান থেকে একটা টমটম নিয়ে নিলাম। তো এখান থেকে আমরা আমাদের হোটেলে উঠার চেষ্টা করব এই টমটম দিয়ে। মাশাআল্লাহ, এই জায়গার রাস্তাটা অনেক সুন্দর সুন্দর লাগতেছে। ভিডিও করতেছিলাম, বন্ধু ভিডিও করতেছে। এখানে প্রচণ্ড রোদ ছিল, তারপরেও ভালো লাগতেছে। সামনে আমাদের একটা চত্বর আছে, ডলফিন চত্বর। কিছু সামনেই চত্বর আছে, এই চত্বরকে সবাই ডলফিন মোড় নামে চেনে। তো সুন্দর হয়েছে, খুব ভালো লাগতেছে রাস্তার মাঝে এরকম একটা চত্বর। তো ফাইনালি আমরা হোটেলে চলে আসলাম গাইজ। এখন একটু রিল্যাক্স করবো ভিতরে গিয়ে। এতক্ষণ তো ভিডিও করলাম, কিন্তু আপনারা তো কেউ আমাদেরকে এখনো দেখেন নাই পুরো মতো। এই যে আমাদের সবাই একসাথে রুমে ঢুকার পরই একটা উড়াধুরা ডান্স হবে। Let's start. তো সকালে ঘুম থেকে উঠেই নাস্তার শেষে আমরা চান্দুয়া গাড়ি নিয়ে বের হয়ে গেলাম বিচে যাওয়ার উদ্দেশ্যে। তো ফাইনালি সবাই আমরা একসাথে গাড়ি থেকে নেমে গেলাম। অনেকক্ষণ জার্নির পর হেঁটে হেঁটে একটু বিচের দিকে যাব আমরা একসাথে সবাই। তো সবাই আসতেছে, সবার সাথে একসাথে যাব। ভিডিও করার তেমন একটা ইচ্ছা ছিল না, ব্লগ করার। তো দেখি কতটুকু ফুটেজ নিতে পারি, আপনাদেরকে দেখাতে পারি। তো এই ছিল গাইজ আজকের ব্লগ। কেমন লাগলো সবার, আশা করি সবাই কমেন্ট করে জানাবেন। তো এরকম রোমাঞ্চকর ভিডিও পেতে যারা ফেসবুক থেকে দেখবেন তারা সবাই ফলো করে দেবেন, আর যারা ইউটিউব থেকে দেখবেন তারা অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবেন। নেক্সটে আপনাদের আরও ভালো ভালো ভিডিও উপহার দেওয়ার চেষ্টা করব। ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফেজ।